প্রিয় দর্শক, আপনারা জানেন গত 12 ফেব্রুয়ারি কিন্তু জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই প্রেক্ষিতে সিরাজগঞ্জ ৫-এ বেলকুচি চৌহালির যিনি ধানের শীষের মনোনীত প্রার্থী, যিনি নবনির্বাচিত এমপি হয়েছেন, তিনি কিন্তু গত কয়েকদিন আগেও যে নির্বাচনের প্রচার প্রচারণা শুরুর আগেই এনায়েতপুর পাক দরবার শরীফের কিন্তু মাজার শরীফের জিয়ারতের মাধ্যম দিয়ে কিন্তু শুরু করেছিলেন এবং নবনির্বাচিত এমপি হওয়ার পরে কিন্তু তিনি আবারও এই মাজার শরীফের জিয়ারতের মাধ্যম দিয়ে আগামী যে সংসদে যাবেন, সেই শপথ গ্রহণ করবেন, সেটি কিন্তু কার্যক্রম এখান থেকে শুরু করবেন। এবং আমরা এখন তার কাছ থেকে জানবো যে এই অত্র অঞ্চলের যে চৌহালি বেলকুচির মানুষের নবনির্বাচিত হওয়ার পরে কি কেমনে সাজাবে সে সম্পর্কে কিন্তু একটু আমরা জানার চেষ্টা করবো। আসলে এই যে আপনি কিন্তু সংসদ সদস্য কিন্তু নবনির্বাচিত হয়েছেন, আসলে চৌহালি বেলকুচি মানুষের দুঃখ দুর্দশা নিয়ে কিন্তু আপনি অনেক চিন্তিত, কিন্তু এই মানুষদেরকে কেমনে সাজাবেন আপনি কিন্তু এই চৌহালি বেলকুচি মানুষদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই অঞ্চলের মহান সাধক পীর কামেল হযরত খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আলাইহিকে। উনি আমাদের এই অঞ্চলের একজন আল্লাহর ওলি। ওনার ইসলাম প্রচারে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই এলাকার মানুষ আমরা সকলেই তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং নির্বাচন প্রচার অভিযানও আমি এখান থেকেই শুরু করেছিলাম এবং আগামীতে আমাদের শপথ হবে এবং সংসদ সদস্য হিসাবে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার জন্য বেসরকারি হলেও এখন আমাদের পর্যায়ে দায়িত্ব আসছে। আমি মনে করি গত কাল পর্যন্ত আমি একটি দলের নেতা ছিলাম, কিন্তু গতকাল রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আমি এখন আর নেতা নই। এখন আমি এই এলাকার 4,26,000 মানুষের খাদেমে পরিণত হয়েছি।
আলহামদুলিল্লাহ।
সেই আপনাদের খাদেম হিসাবে আপনাদের সমস্যা, আপনাদের কল্যাণ, আপনাদের উন্নয়নে আমি সর্বদা নিয়োজিত থাকতে চাই। এবং শুধু তাই নয়, এই যে আমাদের প্রিয় ওলি খাজা ইউনুস রাদিয়াল্লাহু আনহুর যে সকল কর্মকাণ্ড রয়েছে, আমি তাদেরও সেবা করতে চাই। কারণ আমি তো আসলে কালকা থেকে আপনারা আমাকে খাদেম নিযুক্ত করেছেন। একজন খাদেম তার কল্যাণে, মানুষের কল্যাণে যা করা উচিত, মহান রব্বুল আলামিন আমাকে যেন সেইগুলি করার তৌফিক দান।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। কথিত আছে যে এই সিরাজগঞ্জ ৫-এ যিনি নবনির্বাচিত হয় তারাই কিন্তু সরকার গঠন করে, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
বিগত সময়েও এটা হয়েছে, আপনারা যেহেতু বলছেন। আর এবার তো ইনশাল্লাহ ইতিমধ্যেই bnp 213টি আসনে জয়লাভ করেছে। তো bnp র নেতৃত্বেই সরকার গঠিত হবে, এটা আমাদের জন্য সকলেরই আনন্দের এবং এই সিরাজগঞ্জ ৫ বাসী চৌহালি এনায়েতপুরের মানুষের জন্য গর্বের যে এই আসনটি যারা পায় তারা সরকার গঠন করে, এটা এই এলাকার মানুষের জন্য এটা আনন্দের বিষয়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে এতক্ষণ কিন্তু শুনলাম আমরা সিরাজগঞ্জ ৫ বেলকুচি চৌহালির যিনি নবনির্বাচিত এমপি তার কাছে থেকে কিন্তু তার মন্তব্য শুনলাম। কথিত আছে যে সিরাজগঞ্জ ৫ থেকে যারা সংসদ সদস্য নির্বাচিত হয় তারাই কিন্তু সরকার গঠন করে। স্বাধীনতার পর থেকেই কিন্তু এটা আমরা দেখে যাচ্ছি। এই ছিল আজকে আমাদের এনায়েতপুর পাক দরবার শরীফ থেকে। চ্যানেল প্রতিক্ষণ কিন্তু গঠনমূলকভাবে সর্বদাই কাজ করে যাবে।